Iran Israel যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে বেড়েছে জ্বালানি তেলের দাম। গত ৫ দিনে দাম বেড়েছে প্রায় ৬ শতাংশের মতো। তবে দেশে এখনই জ্বালানি তেলের দাম বাড়ানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা Dr. Salehuddin Ahmed. মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত তীব্র হয়েছে। এ পরিস্থিতিতে সরবরাহ বিঘ্ন হওয়ার শঙ্কায় বিশ্ববাজারে জ্বালানির দামে অস্থিরতা বেড়েই চলেছে। সবশেষ তথ্য অনুযায়ী ব্রেন্ট ক্রুডের দাম ১.৫% বেশি বেড়ে ব্যারেল প্রতি $৭৪.৩৪ দাঁড়িয়েছে। বিশ্ববাজারে দাম বেড়ে গেলেও আপাতত দেশে জ্বালানি তেলের দাম বাড়ানোর চিন্তা নেই সরকারের। সচিবালয়ে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, সংঘাতের কারণে জ্বালানি তেলের দাম আন্তর্জাতিক বাজারে কিছুটা বেড়েছে। তবে আমদানির ক্ষেত্রে এখনও আগের দামেই দেশে জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্য আসছে। তাই এখনই দাম বাড়ানো হবে না বলে জানান উপদেষ্টা।
শুধু যুদ্ধ তো শুধু এনার্জি প্রাইস না, আমার সার যেগুলো আসবে, আপনি জানেন বেশিরভাগ জাহাজ আসে কোন দিক থেকে, যে হরমুজ প্রণালী দিয়ে আসে, সেটা এফেক্ট করতে পারে। আমার মনে হয় এই জিনিসটা বেশি দিন চলবে না।
এ সময় অর্থ উপদেষ্টা আরও জানান, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। যুদ্ধটা বেশি দিন চললে এর প্রভাব সব দেশেই পড়বে।
আমরা যেগুলো অ্যাপ্রুভ করলাম এলএনজি সার আনার ব্যাপারে, তো যে প্রাইসে করেছে ওরা ইমিডিয়েটলি আজকে তো অর্ডার চলে যাবে, চলে আসবে। কিন্তু ভবিষ্যৎ যখন আমরা যখন কোটেশন আনবো তখন হয়তো কিছুটা রিফ্লেক্ট করবে।
যুদ্ধ বিষয়ে বিশেষ প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে অর্থ উপদেষ্টা জানান, ক্রয় কমিটিতে এখন পর্যন্ত যেসব পণ্য আনার প্রস্তাব অনুমোদন দেয়া হয়েছে সেগুলো পুরনো দামে। তবে ভবিষ্যতে আমদানি পণ্যের দামে প্রভাব পড়ারও আশঙ্কা রয়েছে। Ifatara, Independent News, Dhaka.